বৈশাখ মাসের শুরুতেই পারদ ঊর্ধ্বমুখী, হু হু করে চড়তে শুরু করেছে তাপমাত্রা, তার সঙ্গে বইছে ভয়ঙ্কর লু।
হি আ
আগামী কয়েকদিনের জন্য তাপপ্রবাহের সতর্কতা জারি করল মৌসম ভবন।
তান
তাপমাত্রা বাড়বে আরও। ইতিমধ্যেই রাজ্যের চোদ্দটি জেলায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি পেরিয়েছে তাপমাত্রা। হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী সোমবার রাজ্যের সাত জায়গায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি ছাড়িয়েছিল। চব্বিশ ঘন্টার মধ্যে মঙ্গলবার সেই সংখ্যাটা হয়েছে দ্বিগুণ। বুধবার আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহে রাজ্যের আরও বৃদ্ধি পেতে পারে তাপমাত্রা। হাওয়া অফিস সূত্রের খবর, আগামী তিন দিনের মধ্যে রাজ্য জুড়ে বিশেষ করে দক্ষিণবঙ্গে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পাবে। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপপ্রবাহের মতো পরিস্থিতি বজায় থাকতে পারে। আগামী সোমবারের আগে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই।
নেই
আজ বুধবার সকাল থেকে মূলত পরিষ্কার আকাশ। আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।
নেই
আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে তিন ডিগ্রি বেশি।
আগামী
আগামী পাঁচ দিন ধরে তাপপ্রবাহের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর।
দর
দেশের পাঁচ রাজ্য জুড়ে আগামী পাঁচ দিন তাপপ্রবাহ চলবে বলে জারি করা হয়েছে সতর্কবার্তা।
তা
যে পাঁচ রাজ্যে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে তার মধ্যে রয়েছে উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, কঙ্কন, সৌরাষ্ট্র এবং কচ্ছ, অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকা এবং ইয়ানাম, তেলেঙ্গানা।
উপকূল
দেশের এই পাঁচ রাজ্যে টানা পাঁচ দিন ধরে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে।
আ
আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ষোলো থেকে কুড়ি এপ্রিল পর্যন্ত তাপপ্রবাহ চলবে।
তো
উত্তর কঙ্কন, সৌরাষ্ট্র এবং কচ্ছতে মঙ্গলবার এবং বুধবার তাপপ্রবাহ চলবে। তেলেঙ্গানায় তাপপ্রবাহ শুরু হয়েছে মঙ্গলবার থেকে, চলবে বৃহস্পতিবার পর্যন্ত। পাশাপাশি গরমের জন্যে আর্দ্রতাও ক্রমশ বাড়ছে, তার জেরে অস্বস্তি বাড়ছে মানুষের।
এর
গরমের সঙ্গে পাল্লা দিয়ে আর্দ্রতা বাড়বে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল, রায়ালসীমায়। বৃহস্পতিবার পর্যন্ত এইসব অঞ্চলে আর্দ্রতার বহরও থাকবে একেবারে প্রথম সারিতে। অন্যদিকে কর্ণাটকের উপকূলবর্তী এলাকা কেরল এবং মাহেতে বুধবার আর্দ্রতা থাকবে চরমে।
মে
গুজরাটের উপকূলবর্তী এলাকায় বুধবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত চূড়ান্ত আর্দ্রতা আবহাওয়া থাকবে।
তো
এদিকে মহারাষ্ট্রের মধ্যবর্তী অঞ্চলে বুধবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত গরম বাড়বে চড়চড়িয়ে।
উড়িষ্যায়
উড়িষ্যায় দাবদাহ চলবে বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত।
তো
এবার এপ্রিলের প্রথম থেকেই তাপপ্রবাহে জের পড়েছে ভারতের বিভিন্ন অংশে।
উড়িষ্যা
উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পাশাপাশি ঝাড়খণ্ড, বিদর্ভ, কর্ণাটকের প্রত্যন্ত উত্তরাঞ্চল, অন্ধ্রপ্রদেশের উপকূল অঞ্চল, ইয়ানাম, রায়লসীমা এবং তেলেঙ্গানায় তাপপ্রবাহের জের ভুগতে শুরু করেছে এপ্রিল মাসের প্রথম থেকেই। অন্যদিকে তীব্র গরমে বাংলাদেশের বিভিন্ন জায়গায় জনজীবন যখন অস্থির হয়ে উঠেছে, তখন রাজধানী ঢাকাসহ দেশের কিছু জায়গায় বৃষ্টি হয়েছে।
ছে
বৃষ্টির কারণে তাপমাত্রা কিছুটা কমে আসলেও সেটি খুব বেশি স্থায়ী হবে না বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা।
রা
গত কয়েক বছর যাবৎ দেখা যাচ্ছে বৈশাখ মাসের এই সময়টিতে তাপমাত্রা এইরকম থাকে এবং এবারও সেটির ব্যতিক্রম হয়নি। এমন অবস্থায় আবহাওয়া অধিদপ্তর যে পূর্বাভাস দিচ্ছে সেটি গরম নিয়ে দুশ্চিন্তা আরও বাড়িয়ে তুলেছে। দেশের কিছু জায়গায় ইতিমধ্যে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এইসব জায়গা হচ্ছে রাজশাহী, রংপুর, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু জায়গা।
গা
আবহাওয়া অধিদপ্তর বলছে, মৃদু তাপপ্রবাহ তাপমাত্রা থাকে ছত্রিশ ডিগ্রি থেকে সাঁইত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস এবং মাঝারি তাপপ্রবাহে তাপমাত্রা থাকে আটত্রিশ ডিগ্রি থেকে উনচল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস।
এস এই
এই তাপপ্রবাহের তেমন কোনো পরিবর্তনের সম্ভাবনা দেখছেন না আবহাওয়া অধিদপ্তর।
আব
আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন, কয়েকদিন পরে ময়মনসিংহ, সিলেট এবং ব্রাহ্মণবাড়িয়ার কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, তবে সেই সম্ভাবনা কম বলে তিনি উল্লেখ করেন। যে বৃষ্টিপাত হবে তাতে গরমের তীব্রতা কমবে না। গরমের তীব্রতা কমে আসার জন্য যে ধরনের বৃষ্টিপাত প্রয়োজন সেটির সম্ভাবনা দেখা যাচ্ছে না।
সেটির না।
বুধবার চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে।